বিজয় মেলায় হরেক রকমের জিনিস উঠেছে, কি নেই এখানে? যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যা দেখবেন তাই কিনতে মন চাইবে। তো আমি আজকে দেখাবো যশোরের বিজয় মেলায় কি কি জিনিস উঠেছিল, কতটি স্টল উঠেছিল। চলুন তাহলে দেখে নেওয়া যাক যশোরের টাউন হল ময়দানে মেলাতে কি কি উঠেছিল। হ্যালো ভিউয়ার্স অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another new video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা সবাই টাউন হল ময়দানের মেলাতে গিয়েছিলাম। সেখানে প্রত্যেকটা জিনিসই হাতে তৈরি করা ছিল। মূলত অনুষ্ঠানটি ছিল হস্তশিল্পের উপর, আর হাতে তৈরি করা কী কী জিনিস এখানে ছিল সেগুলোই আপনাদের দেখাবো। মানুষের মাঝে অনেক প্রতিভা আছে, সেটা আমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবো। মানুষ হাতে কত কিছুই না তৈরি করতে পারে। এই যে দেখুন সেলাইয়ের কাজগুলো এত সুন্দর। এখানে শুধু জামা কাপড় নয়, সাথে বিভিন্ন ধরনের কাঁথা, রুমাল, বাচ্চাদের ড্রেস সব কিছু অ্যাভেলেবেল ছিল। তার পাশাপাশি ছিল বিভিন্ন ধরনের খাবারের আইটেম। আমাদের যশোর জেলার মেয়েদের হাতের সত্যিই জাদু আছে। তারা রান্না বাড়া, কাজে কর্মে এবং হাতের কাজে সুনিপুণ দক্ষতা দেখিয়েছে। যে যা পেরেছে তাই খুব যত্ন সহকারে তাদের স্টলে উঠিয়েছে। এই যে দেখুন, বিভিন্ন খাবারের আইটেম দেখলে আপনার জিহ্বায় পানি এসে যাবে। সবই কিন্তু বাসাতে তৈরি, কি নেই এখানে। বিভিন্ন প্রকারের মধু, কুমড়ো বড়ি পর্যন্ত তারা তৈরি করে তাদের স্টলে উঠিয়েছে। সাথে ছিল বিভিন্ন আইটেমের কেক। দেখুন যেমন সুন্দর করে সাজানো, খেতেও কিন্তু ততটাই টেস্টি ছিল। আর প্রত্যেকটি কেকের পিস ছিল মাত্র সত্তর টাকা করে। শুধু তাই নয়, এই দোকানটাতে ছিল বিভিন্ন প্রকারের ব্যাগ, সাথে বিভিন্ন প্রকারের সাবানও। তারা হাতে সাবানও তৈরি করে, তেল তৈরি করে দোকানে উঠিয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে। প্রতিটা দোকান ছিল আকর্ষণীয়। এখন আমি আমার সবচেয়ে পছন্দের একটি ড্রেস দেখাবো। এই সাদা জামাটা আমার পুরো মন কেড়ে নিয়েছিল, এত সুন্দর ছিল। আর প্রত্যেকটা সাদা ড্রেসগুলো অসাধারণ ছিল। আমি জানি এই ড্রেসটা অনেকেই পছন্দ করবে। শুধু তাই নয়, এখানে অনেক অনেক বাচ্চাদের ড্রেসও ছিল, যেগুলো সবই হাতে তৈরি করা। চলুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন।